দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু স্থান নিতে শুরু করেছে উত্তর ও উত্তর পূর্ব দিক থেকে আসা শীতল হাওয়া। তবে বাতাসে জলীয় বাষ্পের উপস্থিতি থাকায় তাপমাত্রা আপাতত খুব দ্রুত নামছে না। এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এবং পশ্চিম বর্ধমান জেলার কিছু অংশে তাপমাত্রা আরও 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে, যা হালকা শীতের অনুভূতি জাগাবে। মাঝে কিছুদিন আবহাওয়া পরিষ্কার থাকলেও ফের ঘনাচ্ছে দুর্যোগ। আগামীকাল থেকে বাংলার বিভিন্ন জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী 2 থেকে 3 দিন বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে ভয়ানক ঘূর্ণিঝড়। বাংলায় টানা 3 থেকে 4 দিন দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা। তো আসুন দেখে নিব আজ বৃহস্পতিবার সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে এবং আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখে নিব আগামী 4-5 দিন আবহাওয়া কেমন থাকবে। বঙ্গোপসাগরে ঠিক কবে কখন তৈরি হতে চলেছে ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড় মন্থা তৈরি হলে তার গতিপথ এবং তার শক্তি কতটা হতে পারে, কোন উপকূলে আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড়, এর প্রভাবে বাংলার আবহাওয়াতে কতটা প্রভাব পড়তে পারে, আর কোন কোন জেলাগুলিতে ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে, এই নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আসুন দেখে নিব আজ সারাদিন আবহাওয়া কেমন থাকবে এবং আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে আজ সকাল থেকেই পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর সর্বত্রই আকাশ পরিষ্কার রয়েছে। এদিকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতেও আকাশ একেবারে পুরোপুরি পরিষ্কার রয়েছে। তো আসুন দেখে নিব আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ পশ্চিমবঙ্গের কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে কোথাও বৃষ্টি হচ্ছে না, মূলত আকাশ পরিষ্কার থাকবে। তবে বাংলাদেশের ক্ষেত্রে দুপুর, বিকেল বা সন্ধ্যা রাত্রের দিকে বৃষ্টি রয়েছে, যেমন অমরপুর, সেনবাগ, মতিরহাট, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, হাটহাজারী, চিটাগং, সাতকানিয়া, কুতুবদিয়া, থানচি, মহেশখালী, টেকনাফ, এই সমস্ত এলাকাগুলিতে হালকা ছিটেফোঁটা থেকে দু এক পশলা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল আবহাওয়া কেমন থাকবে? আগামীকাল শুক্রবার বাংলার আবহাওয়াতে কিছুটা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী দুই বাংলা অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দুই বাংলার উপকূলবর্তী এলাকাগুলিতে হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সমুদ্রের ধারে যে সমস্ত জেলাগুলি রয়েছে, যেমন দুই 24 পরগনা এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামে শুধুমাত্র এই কয়েকটি এলাকাতে আগামীকাল থেকে বৃষ্টি শুরু হচ্ছে। শনিবার 18ই অক্টোবর থেকে বৃষ্টির মাত্রা বাড়বে। পশ্চিমবঙ্গের কয়েকটি জেলাতে বৃষ্টি লক্ষ্য করা যাবে। 19শে অক্টোবর রবিবার শুধুমাত্র উপকূলবর্তী এলাকাগুলি নয়, তার পাশাপাশি কলকাতা, হাওড়া, খড়দহ, উলুবেড়িয়া, বারুইপুর, বাগনান, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, গঙ্গাসাগর, রায়দিঘি, ফ্রেজারগঞ্জ, ঝড়খালি, গোসাবা, কুমিরমারি, হিঙ্গলগঞ্জ, কালীগঞ্জ, টাকি, বাদুড়িয়া এই সমস্ত এলাকাগুলিতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে শনিবার 18ই অক্টোবর বৃষ্টি রয়েছে সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, ফিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, বরিশাল, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চিটাগং, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, সাতকানিয়া, কুতুবদিয়া, মহেশখালী, থানচি এই সমস্ত এলাকাগুলিতে হালকা বিক্ষিপ্ত থেকে দু এক পশলা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী 19শে অক্টোবর থেকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির এলাকা বাড়তে পারে। আগামী 19শে অক্টোবর সকাল থেকেই বৃষ্টি রয়েছে, যেমন কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, খড়গপুর, বালিচক, দীঘা, কাঁথি, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, চন্দননগর, খড়দহ, কলকাতা, বারুইপুর, হাবড়া, হলদিয়া, গঙ্গাসাগর, হলদেবাড়ি এই সমস্ত এলাকাগুলিতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 19 তারিখ দুপুরের পরবর্তী সময়ে বৃষ্টি রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দীঘা, কাঁথি, খড়গপুর, মেদিনীপুর, কোলাঘাট, হলদিয়া, গঙ্গাসাগর, কলকাতা, চন্দননগর, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, হলদিয়া, গোসাবা, খড়দহ, হাবড়া, বাগনান, গোসাবা, কুলপি, কাকদ্বীপ, রায়দিঘি, নামখানা, ঝড়খালি, কুমিরমারি, হিঙ্গলগঞ্জ, কালীগঞ্জ এই সমস্ত এলাকাগুলিতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 19 তারিখ বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টি রয়েছে দুপুরের পরবর্তী সময় করে, যেমন যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, লোহাগড়া, মাদারীপুর, ফিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, ফরিদগঞ্জ, মতিরহাট, কুমিল্লা, অমরপুর, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, হাটহাজারী, চিটাগং, বিলাইছড়ি, রাজস্থলী, সাতকনিয়া, থানচি, মহেশখালী এই সমস্ত এলাকাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 20 অক্টোবর সোমবার পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি রয়েছে উপকূলবর্তী এলাকাগুলি যেমন চন্দননগর, কলকাতা, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, উড়িষ্যার কিছু কিছু এলাকা, পশ্চিমবঙ্গের মেদিনীপুরের দীঘা, কাঁথি, হলদিয়া, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, হলদেবাড়ি, নামখানা, এদিকে বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, ফিরোজপুর, বরিশাল, শ্যামনগর, মতিরহাট, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, মাদারীপুর এই সমস্ত এলাকাগুলিতে আগামী সোমবার 20 তারিখ বৃষ্টি রয়েছে। অর্থাৎ আগামী শনি, রবি, সোম এই 3 দিন মূলত উপকূলবর্তী এলাকাগুলিতে হালকা মাঝারি বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে থাকবে। সকাল থেকে না হলেও দুপুর, বিকেল, সন্ধ্যা বা রাত পর্যন্ত এই বৃষ্টি লক্ষ্য করা যাবে। এই মুহূর্তে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যার প্রভাবে এই বৃষ্টি হতে পারে। তবে বাকি জেলাগুলিতে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, যেমন বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তরবঙ্গের সবকটি জেলাতে আগামী কয়েকদিন বৃষ্টির তেমন কোনো কিন্তু সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। এদিকে বর্ষা বাংলা থেকে পাকাপাকিভাবে বিদায় নিয়েছে। দেশের প্রায় সব এলাকা থেকেই বর্ষা বিদায় নিয়েছে। বর্ষা প্রাককালেই বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের আশঙ্কাও জোরালো হচ্ছে। আগামী কয়েকদিনের মধ্যেই একটি ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরে তৈরি হবে ঠিক কালী পুজোর সময়ে। আগামী 20 থেকে 21 তারিখের মধ্যে দক্ষিণ আন্দামান অর্থাৎ দক্ষিণ আন্দামান সংলগ্ন যে বঙ্গোপসাগর রয়েছে, ঠিক এই এলাকাতে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে আগামী 21শে অক্টোবর মঙ্গলবারের মধ্যে, এবং সেই ঘূর্ণাবর্তটি পরবর্তী সময়ে শক্তি বাড়িয়ে ধীরে ধীরে উপকূলের দিকে এগিয়ে আসবে এবং সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে ঘন্টায় 100 থেকে 120 কিলোমিটার পর্যন্ত। উপকূলে আছড়ে পড়ার সময় আরও খানিকটা শক্তি বৃদ্ধি করতে পারে এমনই সম্ভাবনা রয়েছে। কেননা ঘূর্ণিঝড়টি অনেকটা লম্বা সময় ধরে বঙ্গোপসাগরে যেহেতু থাকবে, অনেকটা দীর্ঘ পথ পাড়ি দিয়ে উপকূলের কাছে আসবে। এই দীর্ঘ পথ পাড়ি দেওয়ার সময় এই ঘূর্ণিঝড়টি অনেকটাই শক্তিশালী হয়ে উঠবে এমনই আশঙ্কা রয়েছে এবং ঘূর্ণিঝড়টি উপকূলে আছড়ে পড়ার সময় এর গতিবেগ থাকতে পারে ঘন্টায় 120 কিলোমিটার পর্যন্ত।
ফলে উপকূলবর্তী এলাকাগুলিতে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে এবং ক্ষয়ক্ষতির আশঙ্কাও থাকছে। এখন দেখার বিষয়, ঘূর্ণিঝড়টি তৈরি হয়ে কোন উপকূলে আছড়ে পড়বে, অন্ধ্রপ্রদেশ নাকি উড়িষ্যা নাকি বাংলার দিকে এই ঘূর্ণিঝড়টি ধেয়ে এসে বাংলার জন্য বিপদ বাড়াবে, তা নিয়ে কিন্তু সংশয় রয়েছে। ঘূর্ণাবর্তটি মূলত তৈরি হতে পারে 20 তারিখে। তৈরি হওয়ার পর ঘূর্ণাবর্তটি সেটা মোটামুটি 23 তারিখের মধ্যে মধ্য বঙ্গোপসাগর বা দক্ষিণ সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরে একটি নিম্নচাপে পরিণত হতে পারে এবং 25 থেকে 26 তারিখের মধ্যে এই নিম্নচাপটি তার সর্বোচ্চ ক্ষমতায় পৌঁছে গিয়ে একটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে। ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাওয়ার পর সিস্টেমটি প্রাথমিকভাবে তার গতিপথ থাকবে পশ্চিম দিকে, কিছুটা উত্তর পশ্চিম দিকে, অর্থাৎ অন্ধ্রপ্রদেশের উপকূলে ঘূর্ণিঝড়টি এগিয়ে আসবে এবং পরবর্তী সময়ে ঘূর্ণিঝড়টি অন্ধ্রপ্রদেশ উপকূলে আঘাত করার পর সেটা উত্তর পূর্ব দিকে আবার বাঁক নেবে, এমনই সম্ভাবনা রয়েছে এবং সেটা ধীরে ধীরে বাংলার দিকে এগিয়ে আসার আশঙ্কা রয়েছে। খুব সম্ভবত উড়িষ্যার উপকূলে ঘূর্ণিঝড়টি প্রভাব দেখাতে পারে। বিগত বছরগুলিতে ঠিক এই সময়।